এক নিবৃত্তচারীর গল্প জানাতে চাই, যিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে নিজের পকেটের পয়সা বাঁচিয়ে কিনেন গাছ। সিলেট শহরের আনাচে কানাচে অজস্র গাছ রোপণ করেছেন তিনি। ইতোমধ্যে তার লাগানো গাছের সংখ্যা প্রায় তেত্রিশ হাজারেরও বেশি। উদ্যমী এই ব্যক্তির নাম শাহ সিকান্দার আহমেদ শাকির, যাকে প্রায় সকলেই বৃক্ষবন্ধু নামে ডাকেন। তিনি একটা সবুজ পৃথিবীর স্বপ্ন দেখেন। নিবৃত্তি তাই রূপে যান অজস্র বৃক্ষ, একদিন যারা মহিরুহ হবে।
আমি আমার পক্ষ থেকে বৃক্ষ যেখানে আছে আমি সেখানে আছি, আর আমি আমার পক্ষ থেকে চাইবো সবুজ যুদ্ধের জন্য বা সবুজ টিকিয়ে রাখার জন্য আমাকে যা মানে যেভাবে সহযোগিতা করা লাগে আমি সহযোগিতা করবো মানুষকে।
সিলেট শহরকে সবুজ নগরে রূপান্তরের কর্মযজ্ঞে এবার শাকিরের পদচারণা সুনামগঞ্জের দিরাই শহরে। পৌরসভার সামনে স্থানীয়দের সহযোগিতায় প্রশস্ত ডিভাইডারে এবার ষাটটি ফলজ, বনজ ও ঔষধি গাছ রোপণ করেছেন।
সুন্দর দেখার জন্য এবং এলাকার মানুষ সবাই একটা মানে সৌন্দর্য উপভোগ করার জন্য আমাদের এই উদ্যোগটা।
আজকের যে জলবায়ু পরিবর্তন এবং সবুজায়নের ক্ষেত্রে আমাদের বৃক্ষরোপণ খুব জরুরি। আমাদের অনেক প্রচুর জায়গা আছে, ভালো ভালো গাছ, এই ফুলের গাছ, ফলের গাছ, এইসব গাছ আমাদের এলাকার জন্য বিশেষ প্রয়োজন। তো সবাইকে আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি সব সব শ্রেণীর মানুষকে এই সমস্ত কাজে উদ্যোগী হওয়ার জন্য।
সাব্বির স্যার আমাকে বললেন আজকে দুই বছর ধরেই যে আমরা গাছ রোপণ করতে চাই। তো প্রতিবার বর্ষা আসে, বর্ষা চলে যায়। তো এবারও বর্ষা আসার পরে যেহেতু উনি চাকরি করেন, উনি সময় হয়ে ওঠে না, তো এবার আমার সাথে একই শেয়ার করলেন যে এই সপ্তাহে আমরা করে ফেলতে চাই। তখন আমি বললাম হান্ড্রেড পার্সেন্ট আমরা এবার শুক্রবারেই এটা সমাপ্ত করতে চাই। তো শুক্রবারে যখন সমাপ্ত করতে চাই, এই প্ল্যানিংটা ছিল আমাদের। তো এই কেন্দ্রিক যে বৃষ্টি হচ্ছে এখন আমাদের সময়টাও ভালো, তাই আমরা এই এটা কাজ কমপ্লিট করার জন্য আজকে আসা।
শাকিরের এই সংগ্রাম একটা সবুজ পৃথিবী নির্মাণের। তার এমন মহৎ কাজে উদ্বুদ্ধ হয়েছেন অজস্র মানুষ। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উপলব্ধির পাশাপাশি ব্যক্তিগত পর্যায়ে সামাজিক বনায়নের এমন উজ্জ্বল দৃষ্টান্ত যিনি স্থাপন করেছেন, সেই শাকিরের সাথে কাজ করতে বিপুল উৎসাহ পান এই তরুণ।
দেখলাম যে উনি একাই সিলেট শহরে একাই বা উনি কাউকে সাথে নিয়ে গাছ লাগাচ্ছেন, এটা আমাকে আন্দোলিত করতো। তো আমারও মানে গাছ রোপণের প্রতি একটা প্রেম ছিল, তো সেখান থেকে আমার তো মানে একা সম্ভব ছিল না পক্ষে। আমার কাছে মনে হইলো যে আমি যেহেতু মানে শাকির ভাই তো এটা ওনার নিজের জন্য করতেছেন না, সবার জন্য করতেছেন, আমার দেশের জন্য করতেছেন। তো আমিও যদি ওনার সাথে থাকি, তো এটা আমিও আমার মনে হলো যে দেশের জন্য একটা কিছু করতেছি। শাকির ভাই গাছ লাগাচ্ছেন, ওনাকে দেখে আরো অনেকে গাছ লাগাতে আগ্রহী হতে দেখছি দেখছি তারা দশটা লাগাচ্ছে, বিশটা লাগাচ্ছে, সেখান থেকে কয়টা গাছ হইলো।